এই তো নিরানব্বই টাকার Combo, কেউ দিতে পারবে না, শুধু এসবি হোটেল দেবে।
যা কোয়ান্টিটি দিয়েছে ভাই, একটু ব্যায়াম করে নি আগে। বুড়োদার মাত্র নাইনটি নাইনের Combo, সাত রকম আইটেম দিয়ে। হ্যালো এভরিওয়ান, আজকে সন্ধ্যাবেলা কিন্তু চলে এসেছি এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে কিন্তু মারাত্মক রকমের কিন্তু একটা Combo লঞ্চ করেছে, সেটা কিন্তু তোমাদের জানাবো যে Combo তে কি কি রয়েছে। আর বুড়োদার যা পাগলামি শুরু করেছে, নিরানব্বই টাকা, কখনো একশো একত্রিশ টাকা, কখনো দুশো একানব্বই টাকা বা কখনো পঞ্চাশ টাকায় বিরিয়ানি, এইসব পাগলামি শুরু করে শুধুমাত্র বুড়োদা। আর বুড়োদার পক্ষে কিন্তু সম্ভব নিরানব্বই টাকায় এত কিছু দেওয়ার। তো কি কি রয়েছে নিরানব্বই টাকায় সব কিন্তু বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube চ্যানেল। চলো তাহলে আজকে এসবি হোটেল থেকে ভিডিওটা শুরু করা যাক। ইয়েস,
আচ্ছা ঠিক আছে।
এই তো নিরানব্বই টাকার Combo, কেউ দিতে পারবে না, শুধু এসবি হোটেল দেবে।
সো ফাইনালি নাইনটি নাইনের Combo কিন্তু আমার হাতে চলে এসেছে। আর বুড়োদা কিন্তু লজ্জা পাচ্ছে, বুড়োদা সে একান্ত আপনের মতন করতে পারছে না। এই নাইনটি নাইন নাইনটি নাইন আর করতে পারছে না। নাইনটি নাইনে মাত্র সাত রকম আইটেম রয়েছে। আর কি কি রয়েছে একটু তোমাদের কাছ থেকে দেখে দিই। এখানে রয়েছে Chicken biryani, আর এখানে রয়েছে Mughlai, এখানে Egg Chowmein রয়েছে, এখানে Vegetable রয়েছে, Chicken pakora রয়েছে, ভরপুর পরিমাণে স্যালাড রয়েছে, চিকেন কষার ঝোল কমপ্লিমেন্টারি কিন্তু রয়েছে মাত্র নাইনটি নাইনের মধ্যে। কোয়ান্টিটি কিন্তু বেশ পরিমাণে থাকবে, একার দ্বারা কিন্তু ইম্পসিবল ব্যাপার, কিন্তু দুজনা লাগতে পারে। তোমরা এসে ট্রাই করতেই পারো এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেই বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার মতন এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বুড়োদা, সেই নাইনটি নাইনের কম। তাহলে প্রথমে শুরু করা যাক Vegetable চপটা দিয়ে শুরু করা যাক। আর বেশ কিন্তু গরম গরম রয়েছে, আর ভেজিটেবলের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে, বেশিরভাগ বিট কিন্তু দেওয়া রয়েছে, বাদাম ফাদামও কিন্তু দেওয়া রয়েছে। চলো খাওয়া যাক। বেশ কিন্তু গরম গরম কিন্তু Vegetable চপটা রয়েছে। আর এখানে কিন্তু Chicken pakora রয়েছে, বেশ বড় সাইজের কিন্তু Chicken pakora রয়েছে। আর যেহেতু রাস্তার ধারে ভিডিও করছি একটু নয়েজ আসতে পারে, কম্প্রোমাইজ করে নিও। আর চিকেনের পরিমাণও কিন্তু যথেষ্ট রয়েছে ভাই সাহেব। চলো খাওয়া যাক। আর গরম গরম রয়েছে বেশ। ভাই নিরানব্বই টাকা দিচ্ছে ভাই, এত সুন্দর খাওয়া, বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু স্যালাড রয়েছে, স্যালাড দিয়ে খাওয়া যাক। চলো, একদম ঠিকঠাক বস। আর এখানে কিন্তু এতটা কোয়ান্টিটিতে কিন্তু Egg Chowmein রয়েছে, আর স্যালাডের পরিমাণও যথেষ্ট দিয়েছে। আর চাউমিনের কোয়ালিটি কিন্তু বেশ বড় বড় রয়েছে বস। চলো একটু চাউমিনটা ট্রাই করি। হুম, বেশ কোয়ালিটি ফুল রয়েছে বস। এই চাউমিনটার মধ্যে কিন্তু ডিমের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে, একটু কাছে আসতে বলবো। এখানে ডিম, এখানে ডিম, মানে ডিমের পরিমাণ যথেষ্ট রয়েছে বস। বেশ পরিমাণে কিন্তু খাবার দাবার রয়েছে আর কোয়ালিটি ফুড রয়েছে। আর এখানে কিন্তু Mughlai রয়েছে, বেশ বড় বড় সাইজের কিন্তু পিস রয়েছে Mughlai. আর এটা কিন্তু এগ Mughlai, দেখো এগের পরিমাণও যথেষ্ট রয়েছে, আর মশলাপাতিও কিন্তু পরিমাণ যথেষ্ট রয়েছে। চলো মোগলাইটা খাওয়া যাক খালি খালি। হুম হুম বেশ ক্রিস্পি রয়েছে ভাই, পরোটাটা বেশ সফট, বেশ সফট রয়েছে। আর এখানে কিন্তু এই আলু কষা বা আলুর দম দিয়েছে এর সঙ্গে খাওয়ার জন্য। চলো একটু আলুর দমটা খাই।
আলুর দমের টেস্টটাও বেশ ঠিকঠাক রয়েছে। Mughlai আর এই যে আলুর দম নিয়ে চলো খাওয়া যাক। Mughlai আলুর দম আর এই সাথে স্যালাড রয়েছে, স্যালাডটা ভাত দিয়ে তুলে নিলাম, কেউ কিছু মনে করো না। চলো খাওয়া যাক। হুম বেশ কিন্তু ভালো লাগবে। তোমরা বলতে পারো বা তোমরা ভাবতে পারো যে প্রত্যেকটা খাবার যদি ভালো হয় তাহলে কোন খাবারটা খারাপ। তার জন্য তোমাদের আসতে হবে এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পায়রাডাঙ্গাতে। তো অবশ্যই টেস্ট করো, যারা বাইরের থেকে দেখছো তারা অবশ্যই আসো, এসে একবার টেস্ট করে দেখো। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এই যে সবার ফেভারেট, আমারও ফেভারেট Chicken biryani, মোটামুটি আশি নব্বই গ্রাম হবে। আর এই যে এত বড় সাইজের কিন্তু একটা আলু রয়েছে। মেন ব্যাপারটা যেটা বিরিয়ানি তো সবাই ভাই করতে পারে, বিরিয়ানির টেস্টটা কেমন সেটা ম্যাটার করছে বিরিয়ানির পর। আর আলুটা বয়েলড কতটা হয়েছে সেটাও দেখতে হবে। একটু কাছে আসো দেখায়, আলুটা ক্লোজে নাও। দেখো আলুটা কিন্তু বেশ বয়েলড হয়েছে, একদম মোমের মতন গলে যাচ্ছে। চলো একটু আলুটা খাই। আলুতে মশলার পরিমাণটা একটু কম ঢুকেছে, কিন্তু আলুটা কিন্তু বয়েল ঠিকঠাক হয়েছে। একটু চিকেনটা দেখাতে বলবো, একটু কাছে আসো। এরকম সাইজের চিকেন রয়েছে, আর চিকেনটা কেমন বয়েলড হয়েছে এই দেখো। চিকেন ধরছি, চিকেন ধরছি, এই যে চিকেন কিন্তু খুলে খুলে আসছে, এই যে খুলে খুলে আসছে একদম, দেখতে পাচ্ছ? চলো চিকেনটা খাই। হুম, চিকেনের মধ্যে প্রপার মশলাপাতি ঢুকেছে বস, আলুতে ঢোকেনি কিন্তু চিকেনের মধ্যে প্রপার মশলাপাতি ঢুকেছে। রাইসটা কিন্তু লং রেঞ্জ রাইস রয়েছে, মোটামুটি প্রায় চালই কিন্তু আস্ত রয়েছে, আর কিছু কিছু চাল ভেঙে গেছে। আর যা স্মেল বেরোচ্ছে অসাধারণ কিন্তু স্মেল বেরোচ্ছে ভাই। এই নিরানব্বই টাকা এত কিছু দিয়ে আবার তার সঙ্গে biryanicombo, ভাবা যায়? একটু রাইসটা খালি খালি খায়, একটু আলু, একটু রাইস আর একটু চিকেন নিয়ে এইভাবে মাখিয়ে খাওয়া যাক। Best combination. Chicken বিরিয়ানির টেস্ট আলাদাভাবে আমার বলার নেই। এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ব্যাপারে বেশ ভালোই হয় বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য। একটু হালকা করে গ্রেভিটা নিয়ে নিই, একটু গ্রেভি নিয়ে নিলাম, একটু আলু আর একটু চিকেন, এভাবে মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে পেঁয়াজ। আমার তো বিরিয়ানি খেতে বেশ ভালোই লাগলো। তাছাড়া এতগুলো আইটেম রয়েছে, প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লেগেছে, শুধুমাত্র আলুতে একটু মশলাটা কম ঢুকেছে। যাই হোক, এই Combo টা শেষ করে দেন ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে আর এত সুন্দর বিরিয়ানি বা এত সুন্দর Combo টেস্ট করবে কি করে আর কোথায় ঠিকানা সব কিন্তু ডিটেলে এই ভিডিওতেই বলছি। পুরোটা শেষ করে তারপর দেন ব্যাক করছি। ইয়েস, তো যাই হোক, আমার নিরানব্বই টাকার Combo খেয়ে কিন্তু পেটও ভরে গেছে, মনও ভরে গেছে।
চলো চলো চলো।
তার জন্য কিন্তু বুড়োদার হাতে এত সুন্দর জাদু, বুড়োদার কাছে কিন্তু বিরিয়ানি অর্ডারও দিয়ে দিচ্ছি। এক প্লেট বিরিয়ানির দাম কত? ষাট টাকা, তাই তো? মাত্র ষাট টাকা। আর তোমার এখানে যদি কেউ আসতে যায় এই নিরানব্বই টাকার Combo খেতে কোথায় আসবে একটু বলে দাও। তো যাই হোক, তোমরা যদি এই নিরানব্বই টাকার Combo খেতে আসতে চাও তাহলে কোথায় আসবে একটু অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। তোমরা যদি শিয়ালদার থেকে আসতে চাও তাহলে পায়রাডাঙ্গা স্টেশনে নামতে হবে। আর তোমরা যদি কৃষ্ণনগর, রানাঘাট বা শান্তিপুর বা গেদের থেকে, বনগাঁ থেকে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদের রানাঘাট হয়ে পায়রাডাঙ্গা আসতে হবে। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা যে কোনো টোটোওয়ালা বা অটো বা ভ্যান রিক্সা যে কোনো কাউকে বলবে যে কৃষি ব্যাংক, এই যে পাশে কিন্তু কৃষি ব্যাংক রয়েছে, কৃষি ব্যাংকের পাশে কিন্তু এসবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
বুড়োদার দোকান। আর পায়রাডাঙ্গা বাজারে নেমে বুড়োদা বললেই অনেকে চিনতে পারবে। তো অবশ্যই চলে আসো, এসে টেস্ট করে বলো তোমাদের কেমন লাগলো। আমার তো বেশ ভালো লাগলো নিরানব্বই টাকা Combo. আর এই বুড়োদার দোকানে কিন্তু নিরানব্বই ছাড়া কিন্তু অনেক রকমের Combo আসে আসে যায়। তো অবশ্যই তোমরা আসো, এসে টেস্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাওয়া দাওয়ার সন্ধান নিয়ে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। আর এই বুড়োদার বিরিয়ানি নিয়ে বাড়ি যাই, টাটা বাই বাই, চলো।